আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম ব্রাইডাল কিছু কালেকশন, যেটা আমাদের দেশীয় কালেকশন, সীতাহার এবং জরোয়া হাসলি নিয়ে কিছু চলে এলাম SB new Mukta jewellers থেকে, যেটা হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। অবশ্যই চিনতে না পারলে কিন্তু মানে ফোন করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে সঠিকভাবে মানে ভাইয়ারা চিনিয়ে দিবে। আর মাত্র 2 আনা থেকে কিন্তু গহনা পাবেন এখানে। তো আমরা এখানে দেখাবো হচ্ছে একটু ভারীগুলা। তো ভাইয়া দেখান, 1.5 ভরি ফার্স্টে দেখাবো। এই যে দেখুন, এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালেকশন, 21 ক্যারেটের মধ্যে। 1.5 ভরি প্লাস হবে এটা, না?
জি,
1.5 ভরি প্লাস হবে, 21 ক্যারেট এগুলো নাকি?
21 ক্যারেট।
আচ্ছা, আমি দেখাই আরও প্রচুর কালেকশন। এটা দেখুন কত সুন্দর, 1 ভরি, অনলি 1 ভরিতে পাচ্ছে এটা।
এক ভরি,
তারপরে দেখাবো আরও একটা সুন্দর কালেকশন। এগুলো সবই আমাদের দেশীয় কালেকশন, ব্রাইডাল কালেকশন। 1 ভরি নাকি?
এক ভরি,
1 ভরি হবে এটা। তারপরে দেখাবো হচ্ছে এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই 1 ভরি বা 1.5 ভরির মধ্যে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তারপরে দেখাচ্ছি এটা আর একটা সুন্দর সেট, 21 ক্যারেটের মধ্যে, 1 ভরি 4 আনা অনলি।
এক ভরি 4 আনা।
1 ভরি, 1 ভরি 4 আনা এরকমই হবে। আমি জাস্ট কালেকশনগুলো দেখাই।
এরপর একটু জড়ো জড়ো আছে দেখেন বেশি।
আচ্ছা, কিছু জড়োয়া দেখাই। এটা হচ্ছে ঝুল সহ থাকবে। এটা দেখুন, এটা মাত্র 12 আনা থেকে স্টার্ট পাবেন।
12 আনা থেকে শুরু হবে।
আসলে 2 আনা থেকে নেকলেস কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারছেন, সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন। তারপরে এই যে ঝুলের মধ্যে আরও একটা সেট, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু শোরুমে চলে আসতে পারেন, বা শোরুমে আসলে আসলে কালেকশনের শেষ নাই। এটা আরেকটা দারুণ কালেকশন, এই যে 1 ভরির কমই হবে এগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ঝুল সহ, দেখুন এগুলো একটু স্পেশাল, এই কালেকশনগুলো কিন্তু অন্য কোথাও কিন্তু দেখায়নি, খুবই সুন্দর।
ব্রাইডাল জড়ো
একটু ব্রাইডাল মানে ভারী জড়ার মধ্যে, এগুলো হচ্ছে 2.5 ভরি প্লাস, 2.5 ভরি প্লাস হবে।
2.5 ভরি 3 ভরি
আচ্ছা, তারপর আরেকটা জোড়া হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর। এই যে দেখুন। আচ্ছা, একটা সব থেকে বড় একটা নেকলেস দেখাবো। এটা দেখুন, এটা 3টা লেয়ার থাকবে নিচের দিকে, 4 ভরি থাকবে।
4 ভরি এটা।
আচ্ছা, এর সাথে কিছু সীতাহার দেখাই আমরা। সীতাহারও কিন্তু অনেক আছে। সীতাহার শুরু কত থেকে ভাইয়া?
আমাদের 1 ভরি থেকে শুরু হচ্ছে সীতাহার,
1 ভরি থেকে স্টার্ট হবে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা, কেমন কি হবে ওয়েটগুলো?
2 ভরি আছে এটা।
মাত্র 2 ভরি। কেউ যদি এক্সচেঞ্জ করে নিতে চায় সেক্ষেত্রে মানে আপনারা তো দিবেন না?
অবশ্যই এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ করে আপনার পুরানো গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আরও একটা সুন্দর, 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা, 1.5 ভরি,
এটা হচ্ছে 1.5 ভরি।
তারপরে দেখাবো এটা
3 লেয়ার,
3 লেয়ারে থাকবে। এটা খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন।
21 ক্যারেটের
21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, পরে দেখাবো আরেকটা শর্ট একটা নেকলেস, এক ভরির মধ্যেই, মাত্র 12 আনা।
12 আনা,
তারপরে এটাও কিন্তু এক ভরির মধ্যেই পাচ্ছেন। এই যে অনেক সেট আসে, আসলে সারাদিন দেখালেও শেষ হবে না, এত কালেকশন। এটা 2.5 ভরিতে পাচ্ছি।
2.5।
সবগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন। এটা আরেকটা লাইট ওয়েটের কালেকশন, হলমার্ক করা থাকবে।
সবগুলো হলমার্ক করা আমাদের।
সবগুলো কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। আমাদের দেশীয় যেগুলো 21 ক্যারেট সিল মানে দেওয়া আছে, হলমার্ক করা আছে।
এর সাথে কানের অন্যান্য আইটেমও ই করতে পারবে।
মানে সবগুলো ফুল কমপ্লিট সেট যদি ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার SB new Mukta jewellers, তাদের ফেসবুক পেজও আছে, হাজী মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর, মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জ। আল্লাহ হাফেজ।